ওম নমঃ শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্য শক্তি সম্পন্ন মহাপুরুষ যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, তিনি তার অন্তরঙ্গ ভক্ত সন্তানগণের সাথে কিভাবে লীলা করতেন তারই একটি ঘটনা আজ আমি আপনাদের বলছি। ভুল হলে মাফ করবেন। একদিনের একটি ঘটনা। এর আগে আপনাদেরকে যে বালকটির কথা বলেছিলাম সে এখন যৌবনে পদার্পণ করেছে। তখন সে একদিন আচার্যদেবের নিকট আসিয়াছে দেখা করতে। আচার্যদেব তাহাকে দুই দিন পরে তাহার গয়া যাইবার কথা জানাইলেন। বালকটি অমনি আচার্যদেবকে স্টিমারে তুলিয়া দিবার আকাঙ্ক্ষা জানাইল। আচার্যদেবও তাহাতে সম্মতি দিলেন। সাধন কুটির হইতে এক মাইল দূরবর্তী পূর্ণিয়া বাজার হইতে তখন স্টিমার ছাড়ে। বালকটির ইচ্ছা, সে সমস্ত রাত্রি আচার্যদেবের সহিত অতিবাহিত করিয়া প্রত্যুষে তাকে স্টিমারে তুলিয়া দেবে। তাই সে রাত্রি দশ ঘটিকার শয়নের পর একাকী একটি হারিকেন লইয়া রওনা হইল। আষাঢ় মাস, কৃষ্ণপক্ষের রাত্রি, প্রকাণ্ড একটি জনমানবশূন্য বিল পার হইতে হয়। তাহাতে বর্ষার প্রারম্ভ বলিয়া স্থানে স্থানে জল কাদা দেখা দিয়াছে। দুই পাশের জমির পাট গাছগুলি বুকের উপর উঠিয়া মাঠের সরু আইলের পথ ঢাকিয়া দিয়ে ফেলিয়াছে। উন্মূলিত আগাছার স্তূপগুলি মাঝে মাঝে পথ বন্ধ করিয়া উঁচু হইয়া দাঁড়াইয়া আছে। শৃগাল, সাপ প্রভৃতি অবাধ গতিতে বিচরণ আরম্ভ করেছে। এমন সময় বালকটি শ্রী ভগবানের নাম স্মরণ করিয়া ধীরে ধীরে বাড়ির বাহির হইল। যে নাকি রাত্রে একাকী প্রস্রাব করতে পর্যন্ত বাহির হতে ভয় পায়, যোগ যোগ বলিলে সে জোকের ভয়ে পালাইতে শুরু করে। আর সেই বালক স্বীয় অন্তর্দেবতার সহিত মিলনের আশায় সমস্ত ভয় ভাবনা ত্যাগ করিয়া দুর্জয় সাহসে বুক বাঁধিয়া ঘন ঘর বিঘ্ন বিপত্তি মাথায় লইয়া বিপদ সংকুল পথে পদক্ষেপ করিল। কিছুদূর অতিক্রম করিলে একটি খরস্রোতা খাল দেখা দিল। বর্ষার জলে খালটি কানায় কানায় ভরিয়া গিয়াছে। বালক কিছুমাত্র সংকোচ না করিয়া সাঁতার কাটিয়া মুহূর্তে তাহা পার হইল। তারপর আরও কিছু দূর অগ্রসর হইয়া আসিয়া বালকটি সেই ভীতু সংকুল বিশাল গাববাড়ির মাঠে পড়িল।
এত সময় নিকটে লোকালয় ছিল, ইচ্ছা হইলে নিকটবর্তী পরিচিত বাড়িতে উঠিতে পারিত, কিন্তু এখন শুধু সীমাহীন ভিত্তিপূর্ণ পান্থ। উচ্চস্বরে চিৎকার করিলেও কোনো জনপ্রাণী কণে তাহা প্রবেশ করবে না। ক্রমে বালক সেই গাব গাছটির নিকটবর্তী পথে আসিল। কত লোক এখানে ভয় পাইয়াছে, কত লোক দলবদ্ধ হইয়া আসিয়াও তথাকথিত ভূতের তাড়নায় এখান হইতে প্রাণ লইয়া ঊর্ধ্বশ্বাসে পালাইয়াছে। কত অদ্ভুত রকমের ভয়ের গল্প বালক, বৃদ্ধ, জুমা, যুবা, স্ত্রী পুরুষ শৈশব হইতে শুনিয়া শুনিয়া এই স্থান সম্বন্ধে একটা ভয়ানক ধারণা করিয়া রাখিয়াছে। আজ বালক সেই উপস্থিত হইল একাকী এই গভীর রাত্রে। তাহার মন প্রাণ প্রিয়তম অন্তর দেবতার চিন্তায় তন্ময়। কত সময় সে সাধন কুটিরে উপস্থিত হইবে, কত সময় যাইয়া প্রেম স্পন্দনে সেই প্রেম মধুর স্পর্শ লাভ করিয়া হৃদয় মন শীতল করিবে, সেই চিন্তায় উদ্ভ্রান্ত হইয়া সে দ্রুত পথ চলিতেছে। কোথাও আবর্জনা স্তূপে পা লাগিয়া হোঁচট খাইতেছে, কোথাও কর্দমাক্ত সংকীর্ণ পথে পথ সংকীর্ণ হইতেছে, কোথাও বিষাক্ত সর্প আঁকিয়া বাঁকিয়া সম্মুখ দিয়ে চলিয়া যাইতেছে, কোথাও শৃগাল, বাঘ, ডাসা প্রভৃতি জানোয়ার দুই পাশে পড়িতেছে, কিন্তু বালকের সেদিকে ভ্রুক্ষেপই নাই। কখনো অন্তর নিজের অজ্ঞাতসারে ভয়ার্ত হইয়া উঠিল, চকিতে আচার্যদেবের সেই মধুর হাস্য উজ্জ্বল মূর্তি অভয়হস্ত উত্তোলন করিয়া সম্মুখে আসিয়া দাঁড়ায়। এমনিভাবে বালক দ্বিপ্রহরে রাত্রিতে সাধন কুঠিরে পৌঁছাল। আচার্যদেব মৃদু মধুর হাসিয়া সাদরে তাকে নিকটে বসায়া কত না স্নেহ প্রদর্শন, কত না মধুর আলাপ করিতে লাগলেন। আহ, ভগ ভাগ্যবান প্রেমিক সাধক বিশেষ সুকৃতি সম্পূর্ণ অন্তরঙ্গ লীলা সহচর ব্যতীত কে এই মধুর মিলন আনন্দ ও সাদর স্নেহপ্রীতি লাভ করিয়া ধন্য হইতে পারে? কথোপকথন আলাপ আলোচনাক্রমে রাত্রি প্রায় শেষ হইয়া আসিল। আচার্যদেব বালকটিকে বলিল, আজ আর গয়ায় যাওয়া হইবে না, তুমি একটু বিশ্রাম করিয়া ভোরে বাড়ি রওনা হইয়া যাও। বালক খুবই পরিশ্রান্ত হইয়াছিল, মুহূর্তের মধ্যে গাঢ় নিদ্রায় অভিভূত হইল। আচার্যদেব পার্শ্বস্থিত ধ্যানকুটিরে প্রবেশ করিলেন। ধীরে ধীরে প্রভাতের আলো ফুটিয়া উঠিল, চতুর্দিকে নবারুণের স্বর্ণচ্ছটায় উজ্জ্বল হইয়া উঠিল। বালক সহসা জাগিয়া উঠিয়া প্রমাদ গণিল। ভোরে উঠিয়ায় অভিভাবকগণ তাহার খোঁজ করিবে, চতুর্দিকে অনুসন্ধানের জন্য লোক পাঠাইবে, কোন ক্রমে এখানে আসিয়াছে জানিতে পারিলে মহা অনর্থের সৃষ্টি হইবে ইত্যাদি চিন্তায় সে কিংকর্তব্য বিমূঢ় হইয়া পড়িল। সঙ্গে সঙ্গে আচার্যদেব উপ আচার্যদেবের উপর অভিমানও হইল। সে ভাবিয়াছিল আচার্যদেবই তাহাকে যথাসময় জাগাইয়া দিবেন, কিন্তু তিনি তাহা না দেওয়ায় তাহাকে এই বিপদে পড়িতে হইয়াছে। কাজে যত রাগ তাহার উপর না পড়িয়া আর কোথায় পড়িবে? আচার্যদেব বালকের মনোভাব বুঝতে পারিয়া সাহস সহসা ও সান্ত্বনা দিয়া তাহাকে গৃহ অভিমুখে প্রেরণ করিলেন। তিনি বলিলেন, আর কতদিন আত্মগোপন করিয়া চলিতে হইবে? তোমরা কি করিতে চাও? তোমাদের জীবনের উদ্দেশ্য কি? এ স্থানের সহিত তোমাদের সম্বন্ধ কি? প্রভৃতি সমস্ত বিষয় এখন সকলকে সাহস সহকারে পরিষ্কারভাবে জানিতে ও বুঝিতে দিতে হইবে। আত্মগোপন করার দিন আর নাই, এখন প্রকাশ্যভাবে এখানে আসিতে হইবে। বালকের প্রাণে অযুত হস্তির বল দেখা দিল। সে বুঝিতে পারিল আচার্যদেব ইচ্ছা করিয়া তাহাতে প্রত্যক্ষ সংগ্রামের মুখে ঠেলিয়া দেবার জন্য এই রূপ করিয়াছেন। কাজেই আর পশ্চাৎপদ হইবার উপায় নাই। তাই সেই নতুন সাহসে উদ্দীপিত হইয়া আচার্যদেবের অভিনব ভাব ও শিক্ষা পদ্ধতি সম্বন্ধে চিন্তা করিতে করিতে গৃহে প্রত্যাবর্তন হইল করিল। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।